বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানা সগীরা। আল্লাহুম্মা আজরিনি মিনান নার। আল্লাহুম্মা আজরিনা মিনান নার। আল্লাহুম্মা আজরিনি মিনান নার। আল্লাহুম্মা আজরিনা মিনান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফফার, ইয়া গফুর। রব্বুল আলামিন, আমরা সবাই গুনাহগার, খাসকার, বদকার, সিয়াকার গো মাওলা। গুনাহ করতে করতে মরুভূমির বালু সমুদ্রের পানির মতন গুনাহ করেছি। ও মাওলা, তোমার রহমতের চাইতে বেশি গুনাহ করি নাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া আমাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও। বাকি দিন তোমার হুকুম নবীর তরিকায় চলার তৌফিক দাও। রব্বুল আলামিন, শয়তানের ওয়াসওয়াসার থেকে হেফাজত করো। আমরা সবাই নফসের গোলাম হয়ে গেছি, আজাদ করো, তোমার গোলামি করার তৌফিক দাও। ও রব্বুল আলামিন, বিশ্বর ভিতরে মুসলমান যারা তোমার হুকুম মানে কবুল করো, যারা মানে না হেদায়েত নসিব করো, যারা বেমারে গ্রেফতার শেফা করে দাও, যারা ঋণগ্রস্ত শোধ করার তৌফিক দান করে দাও। ইয়া রব্বুল আলামিন, বিশ্বর ভিতরে যত মুসলিমা মা বোন আছে পর্দার সহি বুঝদান করো, দিনের সহি বুঝদান করো। ও রব্বুল আলামিন, বিশ্বর ভিতরে যত মুসলমানের বাড়ি আছে বালাহাটাও রহমত বর্ষিত করো। রব্বুল আলামিন, বিশ্বর ভিতরে যত মসজিদ মাদ্রাসা মক্তব আছে তুমি কিয়ামত পর্যন্ত কায়েম রাখিও। রব্বুল আলামিন, ঈদুল ফিতরের নামাজ আদায় করা হয়েছে, রব্বুল আলামিন খুতবা পড়া হয়েছে, রব্বুল আলামিন নামাজের আগে আলোচনা করা হয়েছে। এর ভিতরে ভুল হইলে তুমি লক্ষ্য কইরো না ভুলের দিকে, তোমার রহমতের দিকে লক্ষ্য করে এইসব আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ও রব্বুল আলামিন, রমজানের রোজা রাখা হয়েছে, ও রব্বুল আলামিন তারাবি পড়া হয়েছে, রব্বুল আলামিন ইফতার করানো হয়েছে, চিহরি খাওয়া হয়েছে, অনেক আমল করা হয়েছে, জিকির আজগার। রব্বুল আলামিন, আমাদের এই টুটো ফাটা আমলকে তুমি কবুল করে নাও। এই আমলের সওয়াব জনাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারকে পৌঁছায়া দাও। এক লাখ চব্বিশ হাজার কমপক্ষে পয়গাম্বর চলে গেছে, সবার রূহ মুবারকে আর সবখানা পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, সাহাবা আজমাইন, তাবে তাবেঈন, রব্বুল আলামিন সালফে সালিহিন, রব্বুল আলামিন হুসাইন হাসাইন গাউস কুতুব ওলি আল্লাহ যারা দুনিয়া ছেড়ে চলে গেছে সবার রূহ মুবারকে আর সবখানা পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন মাবুদ মাওলা গো, ফিলিস্তিনের কথা মনে পড়ে গেল। ও রব্বুল আলামিন, ঈদের দিন আনন্দের দিন, ফুর্তির দিন, ফিলিস্তিনের মানুষ আনন্দ ফুর্তি করতে পারলো না। ও মাওলা, খুশির চাঁদ উঠলো কাল আমাদের জন্য, ফিলিস্তিনের ভিতরে তো খুশির চাঁদ উঠলো না। ও রব্বুল আলামিন, যেই জায়গার ভিতরে কত নবী জন্মগ্রহণ করলো, যেই জায়গার ভিতরে নবীদের কবর, নবীদের মাজার, ও রব্বুল আলামিন, যেই জায়গার ভিতরে বরকতময় মসজিদ, মসজিদ আকসা, প্রথম কাবা, যেই মসজিদের ভিতরে সমস্ত নবী নামাজ আদায় করেছে, ইমামতি করেছে দো জাহানের বাদশা মুহাম্মদ। ও রব্বুল আলামিন, সেই জায়গার মানুষ নির্যাতিত, কত শিশু চলে গেল, শহীদ হইল, কত শিশু এতিম হইল, মা হারাইল, বাবা হারাইল। ও রব্বুল আলামিন, ফিলিস্তিনের মানুষকে তুমি হেফাজত করো, বিজয় দান করো। ও রব্বুল আলামিন, আল আকসাকে মুসলমানের হাতে তুমি ফিরাইয়া দাও। দীর্ঘ একশো বছর ধরে যুদ্ধ চলতেছে, সত্যের বিজয় দান করো, মিথ্যাকে তুমি হারাইয়া দাও। ও রব্বুল আলামিন, সত্যের বিজয় দান করো, বাতিলকে ধ্বংস করো, ইসরায়েলকে ধ্বংস করো, ইসরায়েলকে তুমি ধ্বংস করো। মাওলা গো, ইসরায়েলকে তুমি ধ্বংস করো না, হিতে হেদায়েত করো। ইয়া রাব্বুল আলামিন, খাস করে এখানে ঈদগার ভিতরে এই রৌদ্রের ভিতরে ঘামা শরীরে বসিয়া চোখের পানি ফালাইয়া আমিন আমিন বলতেছে তোমার যেই গোলামগুলা, এদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের দাদা নাই, অনেকের দাদি নাই, অনেকের মা আছে বাবা নাই, অনেকের বাবা আছে মা নাই, আত্মীয় স্বজন থেকে অনেকেই চলে গেছে কবরে। মাওলা, আমলের দরজা বন্ধ হয়ে গেছে, কোন পথ আমলের কারণে কবরে যদি আযাব হয় তুমি মাফ করো, কবরগুলা জান্নাতের টুকরা বানায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। মাবুদ, খাস করে কবরস্থানের মাটি কাটার জন্য যেই কালেকশন করা হয়েছে, একুশ জনের মানুষ কালেকশন দিয়েছে। রব্বুল আলামিন নিজে নিচেও তিরিশ হাজার টাকার মতন হবে মনে হয়। রব্বুল আলামিন, যারা দান করলো এদের দানকে তুমি কবুল করো। মা বাবা, দাদা দাদি, নানা নানি, ফুফা ফুফি, খালা খালু, আত্মীয় স্বজন থেকে যারা কবরে চলে গেছে সবারে কবরে জান্নাতের টুকরা বানিয়ে দাও। ইয়া রব্বুল আলামিন, চাওয়ার ছিল অনেক কিছু, রব্বুল আলামিন যা চাইলাম দিয়া দাও, এমন কিছুর দরকার মনে নাই, চাইতে পারলাম না। তুমি তো আলিমুল গায়ব, সবকিছু জানো, তোমার গোলামের দিলের খবর জানো। মাওলা গো, তোমার গোলামের যা ইসমক আছে তুমি পুরা করে দাও। ও রব্বুল আলামিন, খাস করে আমাদের মাফ করো। ও মাওলা, আমাদেরকে তুমি মাফ করে দাও, ইমানের পথে অবিচল থাকার তৌফিক দাও, কোরআন হাদিস মেনে চলার তৌফিক দাও। ইয়া রব্বুল আলামিন, আমরা ফকির হয়ে তোমার কাছে ভিক্ষা চাই। ও রব্বুল আলামিন, তুমি তো সূরা দুহার ভিতরে বয়ান করেছো, সুয়ালিকে ফিরাইয়া দিও না। ও মাওলা, তুমি নিজে বয়ান করলা, তুমি যদি আমল না করো হবে কেমন গো মাওলা? ও মাওলা, আলী দোয়া করলো, জান্নাতের থেকে খানা খাওয়াইলা। ও রব্বুল আলামিন, কোরআনে তুমি নিজেই তুমি নিজেই বয়ান করেছো, তুমি নিজেই বয়ান করেছো যারা চায় তাদেরকে ফিরাইয়া দিতে নাই। ও মাওলা, তুমি নিজেই বয়ান করছো, আমরা তোমার কাছে চাই, তুমি কেন দিবা না? ও মাওলা, ফকির এক বাড়িতে ভিক্ষা করতে গেলে সেই বাড়িওয়ালা ভিক্ষা না দিলে অন্য বাড়িতে যায়। ও মাওলা, আমরা তোমার কাছে ভিক্ষা চাই, মাফ করো, আমাদেরকে হেদায়েত করো, ইমানের পথে অবিচল থাকার তৌফিক দাও, সারা দুনিয়ার ভিতরে দিন কায়েম করো, বাতিল ধ্বংস করো। ও মাওলা, তুমি যদি আমাদের না দাও, বলে দাও, বলে দাও, আর কি আল্লাহ আছে তুমি ছাড়া? নাই নাই, তুমি একক অদ্বিতীয়, কুল হুয়াল্লাহু আহাদ। মাওলা গো, তুমি যদি আমাদের না দাও কে দিবে আমাদের? ও মাওলা, তুমি যদি আমাদের প্রার্থনা কবুল না করো কে করবে আমাদের প্রার্থনা কবুল? ও মাওলা, পৃথিবীর ভিতরে ছেলে মেয়ে মায়ের কাছে ভুল করবে যায় যদি বলে মা ভুল করছি মাফ করে দাও, পৃথিবীর ভিতরে এমন কোন নিষ্ঠুর মা জন্ম নেয় নাই ছেলে মেয়েকে মাফ না করে থাকতে পারে। ও মাওলা, সেই মায়ের থেকে নিরানব্বই গুণ বেশি মহাব্বত করে নেওয়ালা তুমি আল্লাহ, তুমি তোমার বান্দাকে কেমনে জাহান্নামের আগুনে জ্বালাইবা? ও মাওলা, তুমি কেমনে জাহান্নামের আগুনে জ্বালাইবা? তোমার কি দয়া লাগে না? তোমার কি মায়া লাগে না? তুমি না রহমান, তুমি না গাফফার, তুমি না গাফুর। ও মাওলা, এখন তো দেখি তুমি রহমান না, তুমি কাহার হয়ে গেছো। কেন কাহার হইলা? ও মাওলা, তুমি কোরআনে বয়ান করলা কিয়ামতের দিন কাহার হইবা। ও মাওলা, কিয়ামত হয় নাই আগেই তুমি কাহার হইলা। তোমার কি দয়া মায়া নাই? যদি দয়া মায়া থাকে রহমান নাম তো দিছো। ও মাওলা, কেন ফিলিস্তিনের মানুষকে নির্যাতিত করো? সত্যের কেন বিজয় করো না? ও মাওলা, মুসলমান কেন নির্যাতিত? সত্যের কেন বিজয়